এই আরে দাঁড়া না,
কি হলো? হবে না হবে না, একটু কাউন্টারে দে তো।
প্রকাশ, একটু চাবিটা দিবি রে, একটা চক্কর মেরে আসি।
এই সর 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 সর, নাম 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 নাম, দাগ পড়ে যাবে তো। ফার্স্ট সার্ভিসিংটা হয়ে যাক তারপর চালাবি। আমার বোনের বিয়ের কার্ড, সবার নাম লেখা আছে, আসতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসবো ভাই। তো দেখে খেলতে কি হয় তোদের, ভালো করে খেল।
দাঁড়া দেখ এবার।
আরে বললাম হবে না।
सर भाई, तपन का नाम नहीं लिखा।
আরে আমি নিজে হাতে অনিল বিশ্বাসের নাম লিখেছি।
फिर उसका पापा का नाम लिखा। बेचारा हरामे খেতে এত ভালোবাসে।
এই এই তো তপন।
ও মা, মা কি রান্না করছো মা?
যখন খাবি তখন দেখবি সব রান্না করছিস। চানে যা, চানে যা।
ওই চানে যাবি তো, চলে যা, জল ভরা আছে।
এই তুই যা তো।
তুই যা।
মা, ও মা, একটু এদিকে এসো না।
কি হলোটা কি?
মা মা মা, তোমাকে যে বাইকটার কথা বলেছিলাম, দেখো সেই বাইকটা ভালো না?
তুই আমাকে এই জন্য ডেকে আনলি? রান্না চাপিয়েছি।
মা মা মা,
না মা, এই বাইকটা ওনার চাই, কিনে দাও।
এই তুই যা তো।
মা,
ও মা মা, শোনো না শোনো না, আমাকে এই বাইকটা কিনে দাও না, আমার এই বাইকটাই চাই।
কত দাম জানিস? টাকা কোথায়?
না না তুমি শোনো, আমি জানি না। আরে আজকালকার দিনে এক টাকা থাকলে এই বাইকটা কিনা যায়। মা মা মা,
মাসে মাসে ইএমআই টাকাটা কে দেয়? ওদের বাবারা? ওরকম মূর্তিমানের মতো দাঁড়িয়ে না থেকে কাজ করো। নতুন জিনিসের কথা না ভেবে পুরোনোটা দেখভাল করো। যাও ওটাকে পরিষ্কার করো। এক গ্লাস জল দেবে?
এই ছিল আমার ভাগ্য, বাইকের বদলে সাইকেল। বাইক ছিল আমার first love, but love at first sight Nandini.
না, আপনি দেবেন না, আমি দিই।
মানে
এক বছর ধরে আমি লাইন মারছি, তাই চিঠিটা আমি দিই।
আমি ছোটবেলা থেকে লাইন মারছি।
ওকে ছাড়া আমি বাঁচবো না, আমি ভেঙে যাব। আপনি তো দেখতে সুন্দর আছেন, একটা না একটা ছুটে যাবে। এটাকে আমি নিই।
নেবে? নেওয়াচ্ছি। চোর, পকেট মার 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 মার।
সেদিন মারটা জানিস তো, আমার খাওয়ার কথা ছিল, ফোকটে মার খেলো ওই মালটা। সালা চিঠিটা কবে থেকে দেওয়ার চেষ্টা করছি, কিছুতেই দিতে পারছি না।
चिट्ठी नहीं देगा, उसको बोलेगा भी नहीं तो उसको कैसे मालूम पड़ेगा? हाँ,
আকাশ থেকে তো আর দৈববাণী হবে না, জয় তোমাকে ভালোবাসে, তোকেই তো বলতে হবে।
আরে বলতেই তো চাই, কিন্তু শালা বলতেই পারছি না কিছুতে।
तो हम जाके बोल दे।
हाँ, तू जाके बोल दे और घोटी हाड़ा के हाथ में लोटा आ जाए।
ना रे भाई, नकल कर रहा है, कान के नीचे ऐसे बजाऊंगा ना।
এই তোরা একটু থাম তো, যা বলার আমিই বলবো। ওর দিকে তাকালে না আমি কিরম সব ভুলে যাই। সেদিন বাস স্ট্যান্ডে গিয়ে ওর দিকে তাকিয়েই রইলাম। ও অবশ্য আমার দিকে একটু তাকিয়েছিল। সে তাকানো যে কি তাকানো ভাই, কি মিষ্টি চোখ, কি মিষ্টি হাসি, কি মিষ্টি ঠোঁট।
তো হয়েছে কি, আমার গার্লফ্রেন্ড তো আমার দিকে রোজ তাকায়।
तेरे गर्लफ्रेंड की बात अलग है, वो तो सबको नपती है। उस दिन আমি যখন বেরোলাম আমাকে দেখে বললো, ও ইমরান হাশমি একবার আও, আমাকে চুম্মা দিয়ে যাও।
এ ভাই উল্টো পাল্টা কথা বললে মেরে দেবো বলে দিচ্ছি।
আস্তে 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 আস্তে, কিন্তু আমার মনে হয় জয়ের ব্যাপারটা আলাদা।
ঠিক আছে।
তোর দিকে যখন তাকিয়েছে ও নিশ্চয়ই তোকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ রে, আমারও তাই মনে হয়। জানিস তো, প্রতিদিন বিকেলবেলা আমি ওর বাড়ির সামনে দিয়ে সাইকেল নিয়ে ঘুরে বেড়াই।
এখন আমাকে এই বয়সে পরিশ্রম করতে হচ্ছে। তোমার ছেলে কি যে করে সারাদিন কে জানে। দিন রাত ওই ছেলেগুলোর সঙ্গে আড্ডা মারছে। তারা কি করে, একজন অটো নিয়ে দিন রাত টোটো করে ঘুরছে। ভাড়ার লোকের বদলে মেয়েদেরকে বেশি তোলে। হ্যাঁ। আর একজন ওই যে তপন, রোজ সকালবেলা দরজা খুলে উঁকি মেরে সব কাজে মেয়েদের দেখতে থাকে। তাদের বন্ধু হচ্ছে আমার ছেলে। এই এই এই, রাখো রাখো, রেখে দাও ওটা, রেখে দাও রেখে দাও রেখে দাও, চলো। আমাকে আর উদ্ধার করতে হবে না, এই বুড়ো হাড়ে আমার এখনো জোর আছে, যাও।
কি হয়েছে হিটলারের?
রোজই তো হয়। তোর কি হয়েছে রে?
প্রকাশের বোনের বিয়ে তো।
ভালো খবর তো।
আর গিফট কিনতে হবে তো, টাকাটা দিতে হবে তো।
কালকে নিয়ে নিস।
Thank you. দিয়ে আসবো যাবো?
কি ফিসফিস করছে? আবার কি আবদার করছে?
কিছু না তো।
কিছু না? আমি কি কালা? শুনতে পাইনি কিছু? কোনো টাকা পয়সা দেওয়া চলবে না।
বাবা, প্রকাশের বোনের বিয়ে।
হোক, যা বললাম সেটাই শেষ কথা। এবারে কেউ তোমাকে কোনো টাকা দেবে না। কি ঠিক বললাম তো?
হ্যাঁ একদম ঠিক। নিরুদের বাড়িতে জলটা দিতে হবে।
সেটা ওকে আমাকে দিয়ে আসতে হবে?
জয় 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 জলটা দিয়ে আয়, নিরুদের বাড়িতে জলটা দিয়ে যা।
ছেলেকে বাঁচাবার চেষ্টা করো না রমা, পালাতে পালাতে একদিন নিজের থেকে না পালাতে হয় দেখো। রমা, রমা, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছো?
হুম, আমি?
হ্যাঁ,
তোমার টাকা তোমাকে না বলে নিয়েছি কখনো?
না, কাল আমি আটটা একশো টাকার নোট রেখেছিলাম, আজকে জলের গাড়িকে সাড়ে তিনশো টাকা পেমেন্ট করেছি, তাহলে আমার কাছে থাকার কথা সাড়ে চারশো টাকা, তার মধ্যে পড়ে রয়েছে পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা হতে পারে। কিছু ভুল করছো কিনা দেখো।
না, ভুল কি করবো, আমি নিজে গুনে রেখেছি।
বয়স হয়েছে।
হ্যাঁ, এবার থেকে লিখে রাখতে হবে।
বয়স হচ্ছে তোমার।
Bye bye By.
হুম হুম। এই
আরে তোরা এখানে কি করছিস? চ ভেতরে চ, বরযাত্রী এসে গেছে তো।
দাঁড়া, আগে গঙ্গা জল দিয়ে মুখ শুদ্ধিটা করি, তারপর তো ভিতরে যাবো।
আস্তে আস্তে। ভাই ভাই, আজ আমার বোনের বিয়ে ভাই, আজ তো ছেড়ে দে কমসে কম।
ছেড়ে দেবো? ঠিক আছে ছেড়ে দিলাম। এই চল তো।
চল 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 চল
এরম ছাড়তে বলেছি থোড়ি। ভাই একটু আসতে ভাই।
চল, বার কর, বার কর।
দুশো টাকা ভাই, আর রাগ করিস না ভাই।
ওই
দুশো টাকা,
আর রাগ করিস না।
দুশো টাকা কি হবে?
হ্যাঁ ভাই,
দু বোতল বাংলা আনলেও না, এক পেক করে খাওয়ার পর বোতল থেকে হাওয়া বেরোবে।
ए, मैं दारू पीता हूँ का? नहीं ना, तो मेरी बहन के निकाह में क्या किया? मेरे लोटों का सब पैसा ले लिया दारू खरीदने के लिए। ए, और कुछ दे दे।
আর আমার দিদির বিয়ের সময় তো আমার কাছে পয়সা ছিল না, আমি মাসির টেক থেকে দু বোতল পাইট ঝেড়ে এনেছিলাম, আমাকে দুশো টাকা দিচ্ছে।
আর আমার বাবার বিয়েতে আমি খাওয়াইনি।
বাবার বিয়ে?
আরে ওই দ্বিতীয়বার যখন হলো আর কি।
ভাই সত্যি টাকা নেই ভাই, কি করি বলতো ভাই?
আরে দূর ছাড় তো, বেকার মদ খাবি কেন আবার? এক্ষুনি ভেতরে যেতে হবে।
হ্যাঁ চ চ
এই জল
মদ খাবার জন্য জিভটা আমার লক লক করছে, মদ না খেলে রাতে ঘুমই হবে না।
সাবাস।
এনে চারশো আছে, সব নে, নিয়ে কিনে নিয়ে যা।
কারেক্ট
হয়ে গেছে।
মনটা কেমন বমি বমি করছে। এবার মেসো মশাইয়ের টাকা শ্রাদ্ধ করে আসি।
আস্তে আস্তে।
Good night.
good night কাকা।
একটু শুকে দেখ তো গন্ধ আছে কিনা।
আমারটা দেখ তো, কিন্তু বাবা মায়ের না খেয়ে বি স্ট্রং। দাঁড়া, মুসুরির ডাল, মোমের ডাল আর ঘর মে যা। জয় মা।
All the best. মা খিদে পেয়েছে মা, খাবার আছে? মা মা খিদে পেয়েছে মা, খাবার আছে?
কেন বিয়ে বাড়ি গিয়েছিলে, সেখানে টাকা দিয়ে গিফট দিয়েছো, তারপর সেখানে খেতে পাওনি? গিফটের টাকার জন্য তুমি আমার ব্যাগ থেকে টাকা চুরি করেছো?
কই না তো,
নিত্য দোকানে তুমি চারটে একশো টাকার নোট দিয়ে আটটা পঞ্চাশের নোট চাওনি?
না তো।
চুরি তো করেছো, উপরন্তু মিথ্যে কথা বলছো। সকাল থেকে রাত অবধি আমি একটা একটা টাকা রোজগার করি, সেটা কিসের জন্য? তোমাদের জন্য। সেটা তুমি বুঝলে না।
মা খিদে পেয়েছে মা।
খিদে পেয়েছে,
কি করছো কি?
ও চুরি করেছে। ন মাস তুমি একটা চোরকে গর্ভে ধরেছো। এই তুমি সরে যাও, সরে যাও এখান থেকে। তুমি আর গয়নাগাটি পরো না। এবার ও তোমার হাত কেটে তোমার গয়নাগাটিও চুরি করে নেবে।
না বাবা।
তুমি মদ খেয়েছো?
কই না তো,
সত্যি কথা বলো।
একটু।
একটু দেখো রমা, ও আমার টাকা চুরি করে মদ খেয়েছে। ও, এই ছেলেকে আমি কি বলবো? এই ছেলের জন্য আমার বদনাম হয়ে গেল। তুমি এখন বুঝবে না, যখন তোমার ছেলে টাকা চুরি করবে তখন বুঝতে পারবে কতটা খারাপ লাগে।
আমার ছেলেকে চুরি করতে হবে না বাবা, আমি তার আগেই ওর হাতে টাকা দিয়ে দেবো।
জানোয়ার ছেলে, মুখের ওপর কথা, তোমাকে মেরে মেরে ফেল।
বাবা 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 দাদাকে ছেড়ে দাও বাবা, বাবা বাইরে দেখো, বাইরে সবাই শুনছে বাবা, প্লিজ বাবা দাদাকে ছেড়ে দাও।
শুনুক, জানুক যে এই বাড়িতে আমরা একটা চোরকে পুষছি। এই তুই সরে যা, সরে যা থেকে, সরে যা।
বাবা বাবা।
মেরে তোকে পুঁতে ফেলবো আজকে। আমি তোমাকে মারছি আর তুমি পাগলের মতো হাসছো।
কি করবো বলো তো, তোমাকে ডাকতে দেখলে না আমার হেভি হাসি পায়।
ও দেখো রমা, আমার দিকে তাকিয়ে হাসছে। কেন জানো তো? দু বছর হয়ে গেল কলেজ পাশ করেছে, এখনো পর্যন্ত কোনো চাকরি জোগাড় করতে পারেনি। হ্যাঁ, তাও আমি ওকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি, আর সেই ছেলে আমার দিকে তাকিয়ে হাসছে।
নির্লজ্জ বেহায়া! নিত্য যখন আমাকে বললো আমার লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। বেরো বেরো এখান থেকে, বেরো বেরো বাড়ি থেকে, বেরো বেরো, বেরিয়ে যা, বেরিয়ে যা। আমি চাইনি আমার ছেলে আমার মতো অশিক্ষিত হোক, তাই পড়িয়েছিলাম। ভেবেছিলাম শিক্ষিত হয়ে একটা ভালো কাজ করবে, তার বদলে কি তৈরি হলো? একটা চোর।
বাবা, আমরা ভেতরে যাই।
কেন লজ্জা করছে? চুরি করার সময় লজ্জা করছিল না? তোমাকে পড়াশোনা করানোর এই ফল দিলে তুমি।
কি পড়িয়েছ? ওই যে প্রকাশের বোনের বিয়েতে গেছিলাম, ওর বাবা ওকে মেডিকেল কলেজে পড়িয়েছে। তুমি কি পড়িয়েছ?
ও ভালো পড়াশোনা করেছিল তাই পেয়েছিল।
পড়াশোনা? ওর বাবা ওকে পঁচিশ লাখ টাকা দিয়ে মেডিকেল কলেজে ভর্তি করে দিয়েছিল। আর সেখানে আমি কোথায় গিয়ে কি পড়েছি? মেটিয়াবুরুজ কলেজে বিকম অনার্স। ওই যে দাঁড়িয়ে আছে তপন। ভাই, কি দেখছিস? ওর বাবা ওকে জেরক্সের দোকান চালিয়ে একটা অফিসে কাজ পাইয়ে দিয়েছে। আর তুমি কি করেছো? আর আমার আরেক বন্ধু আলী ভাই, ও ক্লাস ফোর ফেল। ওর বাবা বুঝে গেছিল ওর দ্বারা পড়াশোনা হবে না, তাই ওকে একটা অটো কিনে দিয়েছিল। টাকা তো কামাচ্ছে। ওই যে তপন, ও আর আমি আজ একসাথে মদ খেয়েছি।
মদ খেয়ে বাড়ি ঢুকেছো? চলো চলো ভেতরে।
আমি মদ খাই, মদ খাইনি আমি।
ওর বাবার ওকে মারার রাইট আছে, তোমার নেই। কারণ ওর বাবা ওকে টাকা দেয়, তুমি দাও না। টাকা ছাড়া কিচ্ছু হয় না বাবা। এরপর আমি কিছু বললে কিন্তু সেটা অপমান হয়ে যাবে, হাতও উঠে যেতে পারে। খিদে পেয়েছে মা, খেতে দাও না তাড়াতাড়ি। ও মা, দাঁড়িয়ে আছো কেন? দাও। মা, চা দাও তো একটু।
না, আমি কাল রাত্রে তুমি আমাকে অনেক কথা বলেছ। আমি বাবা হয়েও তোমার কাছ থেকে কাল অনেক কিছু শিখেছি।
এতে পঁচাত্তর হাজার টাকা আছে। এর থেকে বেশি টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই, কারণ আমার একটা মেয়ে আছে, তাকেও দেখতে হবে। আমার বউ আর মেয়েকে আমি দেখে নিতে পারবো, কিন্তু আমি চোখ বুজলে তুমি যাতে তোমার ভাতটা জোগাড় করতে পারো সেটা দেখে নিও।
কি যাতা বলছো?
ওকে বলো যে এই টাকা দিয়ে যদি কোনো একটা ভালো কাজ জোগাড় করতে পারলো তো করলো, না হলে অবশ্যই এই টাকা দিয়ে অনেক বোতল মদও হয়ে যাবে। যা পারবে করবে, কিন্তু আর কোনোদিন তুমি আমাকে বলতে পারবে না যে তোমার বাবা তোমাকে কোনো টাকা দেয়নি।
ধর, টাকাটা দিয়ে ভালো কিছু একটা করিস।
টু টু সেভেন ফাইভ, আপনি বলুন, আপনি বলুন। Six five,
আচ্ছা, আমি যদি ক্যাশে পেমেন্ট করি তাহলে কি একটু ডিসকাউন্ট পাবো না?
এক মিনিট ধরুন তো। আপনি আপনি যদি ক্যাশে পেমেন্ট করেন তাহলে আমি নিজের দায়িত্ব নিয়ে রোড ট্যাক্স আর ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দেবো। আগে ক্যাশটা আনুন তো। না না, আপনাকে কেন ক্যাশ আনতে বলবো? আমি একজন কাস্টমারের সঙ্গে কথা বলছি, আর স্পেশাল কাস্টমার। যাকে বাদ দিন। আপনি
Sir sir please please sir please sir করে দিন না স্যার, প্লিজ please sir, please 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 sir, eight four nine two নম্বরটা করে দিন না স্যার, প্লিজ।
O হ্যাঁ, কি? এই দাঁড়ান, এক মিনিট ধরুন তো, এক মিনিট ধরুন তো। কি কি হয়েছে দেখি, কি হয়েছে? আরে বাবা, স্পেশাল নাম্বার অন্যরকম হয়, চারটে এক, চারটে পাঁচ, চারটে চার, শূন্য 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 শূন্য। এই এইট ফোর নাইন টুটা কি?
স্যার ওই দিনকে আমার প্রেমিকার বার্থডে।
আট চার উনিশশো বিরানব্বই। দেখছি, হ্যাপি বার্থডে বলে দিন। হ্যাঁ বলুন।
কিরে চা খাবি?
হ্যাঁ।
এ পটলা, একটু চারটে চাকে আটটা করে দিয়ে যা।
হ্যাঁ
আচ্ছা ছাড়, আটটাই নিয়ে আজকে।
আচ্ছা
আর শোন, সাথে একটু লেরো বিস্কুট দিয়ে যাস।
ঠিক আছে।
রেড না পেলে আমার মনটা খারাপ হয়ে যায়, খেলার মুডটাই ছেড়ে দেবে।
খেল।
এই ছা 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 ছা।
ওই
দাগ লেগে যাবে, কি করছিস?
ও
ফার্স্ট সার্ভিসিংটা হয়ে যাক, তারপরে যত ইচ্ছা হাত দিস.
হ্যাঁ হ্যাঁ,
तपन, तेरे को ताला ताला जाना है ना, तो चल मैं निकल रहा हूँ। कहाँ बे, देखता नहीं का? हाँ, अंधे लोग कहाँ
শট কাকে বলে দেখে নে।
খুব ভালো হয়েছে ভাই গাড়িটা, চাটিটার জন্য thank you.
Good shot, good shot.
ভাই শোন,
আরে এই তো এটা ডাবল খেল না।
ওর সাথে যাবি? সামনের সিটে বসাবে, কিছু হলে বলে অটো ড্রাইভারের অ্যাসিস্ট্যান্ট। আমার সাথে চল, ব্যাক সিটে বসাবো, কিছুক্ষণ পর চালাতেও দেবো।
কি বলছিস ভাই, তুই তো একটু আগে প্রকাশকে হাতই লাগাতে দিলি না, ফার্স্ট সার্ভিসিং এর আগে আমাকে বসাবি?
শুধু তোকেই দেবো, তুই আমার ভাই, তুই আমার সুইটার, তুই আমার লাভ,
এই ভয় করছে, তোর কি হয়েছে বলতো?
সব জানতে পারবি, চল না।
Say what, say what?